হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলেই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখনও যারা E football skill two two three ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে বলে যাবে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো গাইস, আমরা এখন এই স্পিনে স্পিন মেরে দেবো, দেখা যাক কোন প্লেয়ারকে পাই। দেখা যাক কোন প্লেয়ার পাই। ইন্সপায়ার ক্লাব ক্যাম্পশিপ, এখানে আমরা স্পিন মেরে দেবো। আটটা নয়টা, আমরা ইতিমধ্যে স্পিন মেরে দেবো এখানে, দেখা যাক কোন প্লেয়ার পাই। তো গাইস, আমরা ইতিমধ্যে নতুন যে প্লেয়ারটা আসছে সেখানে স্পিন মেরে দেবো, দেখা যাক কোন প্লেয়ার পাই। তো গাইস, আমরা মনে হয় ভালো প্লেয়ার পেবো ইনশাল্লাহ। অবশেষে নয় নম্বরে স্পিন মেরে দিলাম। তো তিরানব্বই এলবি পাওয়ার ইচ্ছা ছিল আমার, দেখা যাক। ও গাইস, তিরানব্বই এলবি পেয়ে গেলাম। অবশেষে তিরানব্বই এলবি পেয়ে গেলাম। এখনও যারা E football skill two two three ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।